আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে চুলায় প্যানে তৈরি করে দেখাবো বনরুটি। ওভেনের মতো কালার হবে। আশা করছি আমার আজকের এই রেসিপি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে ময়দাও নেওয়া যাবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি ড্রাই ইস্ট 1 চামচ, আর দিয়ে দিচ্ছি চিনি 1 চামচ, আর তেল 1 টেবিল চামচ। এখন আমি ভালো করে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, হালকা কুসুম, অল্প অল্প করে দিব আর মেখে নিব। বেশি গরম দেওয়া যাবে না, একদম হালকা কুসুম দিতে হবে। দুধের পরিবর্তে আপনারা চাইলে পানি দিয়েও মেখে নিতে পারবেন। এখন আমি ভালো করে এইরকম করে মথে নিব 5-7 মিনিট ধরে। এই ডোটা সফট করে মেখে নিতে হবে, শক্ত করা যাবে না। তারপরে আমি ডোয়ের উপরে তেল লাগিয়ে রেস্টে ঢেকে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টায় ডো ফুলে ডবল হয়ে যাবে। ফিরে আসলাম 1 ঘন্টা পর, দেখুন ডো ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে বাতাস বের করে দিচ্ছি। এখন আমি লেচি কেটে নিচ্ছি সমান করে, তাহলে প্রত্যেকটা বন রুটি সমান হবে। এইরকম করে বল বানিয়ে নিচ্ছি। তারপরে তেল লাগিয়ে আমি প্যানের মধ্যে একটা ফয়েল পেপার দিয়েছি, ফয়েল পেপারের উপরে রেখে দিচ্ছি। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি ঢেকে রাখবো 20 মিনিট। 20 মিনিট পর ফিরে আসলাম, আবারও ফুলে গেছে দেখুন। এখন আমি এর উপর দিয়ে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি, তাহলে অনেক সুন্দর কালার আসবে, একদম ওভেনের মতোই কালার আসবে। একটু বেশি করে দিবেন, তাহলে আরও বেশি সুন্দর হবে কালারটা। খুবই সহজে কিন্তু এই বনরুটি তৈরি করা যায়, সকাল বিকেলে চায়ের সাথে খাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। আমি সবগুলোতে ডিমের কুসুম লাগিয়ে নিয়েছি। এখন আমি চুলায় বেক করব। এজন্য আগে থেকে একটা তাওয়া বসে তাওয়ার উপরে আমি বসিয়ে দিলাম, দিয়ে ঢেকে রাখবো 30 মিনিট। লো আঁচে 30 মিনিট ঢেকে রাখবো। ঢাকনা ফুটোটাও বন্ধ করে দিয়েছি। 30 মিনিট পর ফিরে আসলাম। দেখুন কালারটা কত সুন্দর আসছে। খুবই সহজে কিন্তু হয়ে গেল অনেক সুন্দর একটা বনরুটি, আর সফট নরম তুলতুলে। আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি।
কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। এভাবে বানিয়ে দেখবেন একদম নরম তুলতুলে হয়। সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন, খুবই ভালো লাগে খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।